ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজ এই পর্বে মাধ্যমিকের অভিষেক কবিতার দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। তো প্রথম পর্ব যারা দেখোনি তারা অবশ্যই প্রথম পর্ব দেখে এসো, আর দ্বিতীয় পর্ব পড়ানোর সময় অবশ্যই বইটি সামনে খুলে রেখো। লাইন বাই লাইন যখন অর্থ বুঝিয়ে দিয়ে ব্যাখ্যা করব তখন তোমাদের বুঝতে সুবিধা হবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই বলি, এই কাব্যাংশটি পাঠ করবার আগে জেনে রাখা দরকার, যা আগের পর্বে বলেছিলাম, 9টি সর্গে মাইকেল মধুসূদন দত্ত মেঘনাদবধ কাব্যটি রচনা করেন। সেই 9টি সর্গের মধ্যে প্রথমে আছে অভিষেক, তারপরে অস্ত্রলাভ, তারপরে সমাগম, অশোকবন, উদ্যোগ, বধ, শক্তি নির্ভেদ, প্রেতপুরী ও সংস্ক্রিয়া। এই 9টি পর্বের প্রথম পর্ব অভিষেক থেকে এই পর্বের অংশবিশেষ তোমাদের পাঠ্যের অন্তর্ভুক্ত করা হয়েছে। তো এবারে আমরা সরাসরি কবিতার লাইন বাই লাইন অর্থ উদ্ধারের চেষ্টা করি। চলো, প্রথমেই বলা হচ্ছে, কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ প্রণমিয়া ধাত্রীর চরণে কহিলা। কনক মানে সোনা, কনক আসন অর্থাৎ সোনার আসন ত্যাগ করে, ত্যাজি অর্থাৎ ত্যাগ করে, বীরেন্দ্র কেশরী বীর শ্রেষ্ঠ ইন্দ্রজিৎকেই এখানে বীরেন্দ্র কেশরী বলা হয়েছে। অর্থাৎ কেশর আছে যার, সাধারণভাবে আমরা জানি সিংহের কেশর থাকে, সিংহ যেমন বলশালী বিক্রমশালী, ঠিক তেমনি ইন্দ্রজিৎ বলশালী ও বিক্রমশালী বলেই কবি এখানে ইন্দ্রজিৎকে বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ বলেছেন। প্রণমিয়া অর্থাৎ প্রণাম করে, ধাত্রীর চরণে, ধাত্রী অর্থাৎ তার মাতা, এখানে ধাইমা যিনি তাকে জন্মদানের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেছিলেন, তাই ধাত্রীর চরণে প্রণাম করে বলল, ধাত্রীর চরণে কহিলা, প্রণাম করে বলল, কি বলল? কি হেতু মাতো গতিতব আজি এ ভবনে, কি কারণে মা আজ তোমার এই ভবনে গমন হয়েছে? কহ দাসে লঙ্কার কুশল, বলো লঙ্কার কুশল, অর্থাৎ সুসংবাদ বা বিশেষ কোনো সংবাদ কি আছে তা জানাও। আবার বলি, এই কবিতাটি একটু নাটকীয় ভঙ্গিতে রচনা করা। একবার ইন্দ্রজিৎ তো আর একবার এই যে ধাত্রী তার কাছে এসছেন তার সংলাপের মধ্য দিয়েই এই কবিতাটি সম্পূর্ণ হয়েছে। তো এবারে আমরা প্রথমেই যে অংশটুকু দেখলাম সেটা নিয়ে বলা যেতেই পারে যে ইন্দ্রজিতের কথা শুনলাম, এবার তার মাতা তিনি কি বলছেন দেখা যাক।
শিরচুম্বী। ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা, শির চুম্বন করে অর্থাৎ মস্তকে চুম্বন করে ছদ্মবেশ ধারণ করে আসা অম্বুরাশি অর্থাৎ জলরাশি, তার মধ্য থেকে উত্থিত সেই সুতা উত্তরিলা উত্তর করলেন, হায় পুত্র, কি আর কইব কনক লঙ্কার দশা, কি আর বলবো কনক লঙ্কার অবস্থার কথা। কনক লঙ্কা অর্থাৎ স্বর্ণলঙ্কা। ঘোরতর রণে হতপ্রিয় ভাই তব বীরবাহু বলি, ঘোরতর যুদ্ধে তোমার প্রিয় ভাই বীরবাহু বলি হয়েছেন, অর্থাৎ হত্যা হয়েছেন, মারা গেছেন। তার শোকে মহাশোকী রাক্ষসাধিপতি, তার শোকে মুহ্যমান, তার শোকে ভেঙে পড়েছেন কে না রাক্ষসকুলের অধিপতি অর্থাৎ রাবণ রাজা। তারপরেই বলা হচ্ছে সসৈন্যে সসৈন্য সাজে নাজি যুঝিতে আপনি, সৈন্যসহ যুঝতে অর্থাৎ লড়াই করতে তিনি প্রস্তুত হচ্ছেন, নিজেই নিজেকে সেই প্রস্তুতের অগ্রভাগে রাখছেন, যেটা কাম্য নয়। পুত্র জোয়ান জীবিত থাকতে পিতা যাবেন যুদ্ধে, এটা কাম্য নয়। তাই এই মাতো অর্থাৎ অম্বুরাশি সুতা এসে তাকে এই সংবাদ দিচ্ছেন ছদ্মবেশ ধারণ করে এসে। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, এবার ইন্দ্রজিৎ প্রশ্ন করছেন, মহাবাহু মহা অর্থাৎ বলশালী বা বৃহৎ বাহুজার, এখানে শক্তিশালী অর্থে এই শব্দবন্ধ ব্যবহার করা হয়েছে। জিজ্ঞাসা করছেন, কি জিজ্ঞাসা করছেন? বিস্মিত হয়ে অবাক হয়ে জিজ্ঞাসা করছেন, কি কহিলা ভগবতী, কি বললেন ভগবতী দেবী মানে মাতা, কে বধিল কবে প্রিয়ানুজে, কে কবে বধ করল প্রিয় অনুজকে? কে প্রিয়ানুজ? অর্থাৎ এখানে ইন্দ্রজিতের অনুজ ছোট বীরবাহু, তাই তার কথা বলা হয়েছে। নিশারণে সংহারিনু আমি রঘুবরে, নিশারণ অর্থাৎ নিশা শব্দের অর্থ হচ্ছে রাত্রি, রাত্রিকালীন যুদ্ধে, রণ শব্দের অর্থ হচ্ছে যুদ্ধে, সেই রাত্রিকালীন যুদ্ধে সংহারিনু অর্থাৎ সংহার করব, অর্থাৎ যুদ্ধে তাকে পরাস্ত করব, রাত্রিকালীন যুদ্ধে তাকে পরাস্ত করব। তাই বলা হচ্ছে নিশারণে সংহারিণু আমি রঘুবরে, অর্থাৎ রঘুকুলের সন্তান। এখানে রামচন্দ্র, লক্ষ্মণ এরা রঘুপতি, রামচন্দ্রের আর কি কথাই এখানে বলা হয়েছে রঘুবংশের সন্তান হিসাবে। খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরসি প্রচণ্ড স্বরবৈরী দলে, অর্থাৎ খণ্ড খণ্ড করে স্বরের দ্বারা তাদেরকে টুকরো টুকরো করে কেটে ফেলব। বৈরী দলে, বৈরী কথার অর্থ হচ্ছে শত্রু, শত্রু দলে। তবে এ বারতা, এ অদ্ভুত বারতা জননী কোথায় পাইলে তুমি শীঘ্র কহ দাসে। তবে হ্যাঁ, এই যে বার্তা, বারতা কথার অর্থ হচ্ছে বার্তা বা সংবাদ, এই সংবাদ তুমি কোথায় পেলে জননী, তুমি কোথায় পাইলে তা জানাও, শীঘ্র কহ দাসে, অর্থাৎ তাড়াতাড়ি আমাকে সে কথা বলো।
রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী উত্তরিলা। রত্নাকর মানে রত্নের আকর, অর্থাৎ সমুদ্রকেই রত্নাকর বলা হয়ে থাকে। তো সেই সমুদ্র থেকে উত্থিত ইন্দিরা সুন্দরী তিনি উত্তর করলেন, হায় পুত্র, মায়াবী মানব সীতাপতি। হায় অস্বস্তিসূচক শব্দ বা অব্যয় হিসাবে হায় শব্দটি আমরা ব্যবহার করে থাকি। তারপরেই পুত্র সম্বোধন করে রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী বলছেন যে মায়াবী মানব সীতাপতি, সীতাপতি মানে সীতার পতি, অর্থাৎ এখানে রামচন্দ্র, তিনি মায়াবী মানুষ। তব স্বরে মরিয়া বাঁচিল, তব মানে তোমার, অর্থাৎ ইন্দ্রজিৎ তার স্বরে মরে গিয়েও সে আবার পুনরায় বেঁচে উঠেছেন। যাও তুমি তরা করি, তুমি তাড়াতাড়ি সেখানে যাও। রক্ষকুল মান এ কাল সমরে রক্ষ চূড়ামণি, রক্ষা করো রাক্ষসকুলের মান। আর সেই সঙ্গে সঙ্গে এই সমরে রক্ষ চূড়ামণি অর্থাৎ যিনি রাক্ষসকুলের চূড়ামণি রাবণ, তার মান সম্মানকে রক্ষা করো। ছিড়িলা কুসুম দাম রোষে মহাবলী মেঘনাদ। ইন্দ্রজিতের অপর নাম মেঘনাদ। কেন না মেঘের মতো নাদ করে, তাই তার নাম মেঘনাদ। নাদ কথার অর্থ হচ্ছে শব্দ। তো মেঘনাদ এবার কি করলেন? ছিঁড়ে ফেললেন কুসুম দাম অর্থাৎ ফুলের মালা, রোষে অর্থাৎ রুষ্ট হয়ে মহাবলশালী মেঘনাদ তা ছিঁড়ে ফেললেন। ফেলাইলা কনক বলয় দূরে, কনক বলয় অর্থাৎ সোনার বালা তিনি ছুঁড়ে ফেললেন দূরে। পদতলে পড়ি শোভিল কুণ্ডল, আর পায়ের কাছে শোভা পাচ্ছে তার কুণ্ডল। যথা অশোকেরও ফুল অশোকেরও তলে আভাময়, যেমন করে অশোক গাছের তলায় পড়ে থাকে অশোক ফুল, তার যে সৌন্দর্য, তার যে রূপময়তা, সে কথাই কবি এখানে ব্যক্ত করেছেন। ইন্দ্রজিতের এই সমস্ত গলার হার, কবচকুণ্ডল বা এই কুণ্ডল বা এই ধরনের আর যে সমস্ত অলঙ্কার আদি বা আভরণ ছিল তা খুলে ফেলার ফলে সঙ্গে এই অশোক কাননের অশোক গাছের ফুল পড়ে থাকার সঙ্গে তিনি তুলনা করেছেন। আভাময় মানে আভাসিত হচ্ছে। ধিক মোরে কইলা গম্ভীরে কুমার, নিজেই নিজেকে ধিক্কার দিচ্ছেন, ধিক মোরে কথা বলে। গম্ভীরে কুমার, কুমার এখানে ইন্দ্রজিৎ বা মেঘনাদ। হা ধিক মোরে, হায় আমি নিজেকে ধিক্কার জানাচ্ছি। বৈরীদল বেড়ে স্বর্ণলঙ্কা, অর্থাৎ শত্রুদল স্বর্ণলঙ্কাকে ঘিরে রেখেছে। এখানে শত্রুদল অর্থাৎ ইন্দ্রজিতের শত্রু বিপক্ষ শিবিরে রামচন্দ্র, তার সৈন্য সামন্ত ঘিরে রেখেছে, সে কথাই বলা হচ্ছে। বৈরীদল বেড়ে, বেড়ে কথার অর্থ হচ্ছে বেড় দিয়ে স্বর্ণলঙ্কা ঘিরে রেখেছে। হেথা আমি বামা দল মাঝে, এখানে আমি বামা দল মাঝে, বামা কথার অর্থ হচ্ছে নারী, অর্থাৎ নারী সঙ্গ অনুভব করছেন এখানে সেই ইন্দ্রজিৎ নিজেই নিজেকে ধিক্কার জানিয়ে কথা বলছেন যে আমি এখানে বামাদল মাঝে আছি। অর্থাৎ তিনি প্রমোদ ভ্রমণ বা তার স্ত্রী প্রমীলার সঙ্গ নিয়ে এখানে তার যে অন্যান্য সাথীরা রয়েছে তাদের মধ্যে তিনি নিজেই বিনোদনে ব্যস্ত। তাই এই মুহূর্তে ধিক্কার জানিয়ে সে কথা বলছেন। হেথা আমি বামাদল মাঝে, এই কি সাজে আমারে, এটা কি শোভা পায়, এটা কি সাজে আমার কাছে? দশানানত্তজ আমি ইন্দ্রজিৎ। দশানানত্তজ অর্থাৎ 10 আনন যার। আনন কথার অর্থ নিশ্চয়ই তোমরা জানো, জানি অধিকাংশই এটার ভুল ব্যাখ্যা জানো, মুখ বলো কিন্তু তা নয়, এই মাথা বলো কিন্তু তা নয়। আসলে দশানন হচ্ছে 10 আনন যার, অর্থাৎ 10টি মুখ। আসলে 10টা মুখ মানেই 10টা মাথা, কিন্তু তাই বলে আনন কথার অর্থ মাথা হতে পারে না। দশানন অর্থাৎ 10টি মুখ, আর 10টি মুখ সর্বস্ব রাবণ, তাকেই বলা হচ্ছে দশানানন, দশাননত্তজ অর্থাৎ তার পুত্র আত্মজ, এখানে ইন্দ্রজিৎ। আমি ইন্দ্রজিৎ, আমি কি রাবণের পুত্র? আনো রথ তরা করি, ঘুচাবো এ অপবাদ বধির উপকূলে। আনো রথ তাড়াতাড়ি নিয়ে আসো, ঘুচাবো এই অপবাদ। কোন অপবাদ? না রামচন্দ্র মরে গিয়েও দৈব বলে আবার বেঁচে ওঠেন। এই অপবাদ আমি ঘুচিয়ে দেব, তাকে এমন হত্যা করব যে আর সে জীবনে কখনোই মানব জন্ম ফিরে পাবে না। বধির উপকূলে, শত্রুকুলে, অর্থাৎ যত শত্রু আছে তারাও জানবে শত্রুকুলে এই রামচন্দ্রকে হত্যা করব আমি, এই দৃঢ় প্রতিজ্ঞ নিয়ে, এই দৃঢ় প্রতিজ্ঞ হয়ে বা দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে এ কথা বলছেন। তো আজ এই অংশটুকুই তোমাদের এই পর্বে থাকুক, বিস্তৃত আলোচনা করলে মাথা ভারী হয়ে যেতে পারে, তাই এটুকুই বারংবার তোমরা দেখে নিজেদের মধ্যে প্রস্তুতির একটা চেষ্টা করে যাও, দেখবে পরের পর্ব এই ছোটভাবে দিলে তোমাদের ভালো লাগবে। তো আজ এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ।